ঈদুল আজহা অনুপম শিক্ষা, এক চেতনার নাম। এই ঈদ আসে ত্যাগ, বিসর্জন আর আত্মশুদ্ধির মহামূল্যবান বার্তা নিয়ে। এই দিনে কুরবানির মাধ্যমে আমরা যেন ফিরে যাই হাজার বছর আগের এক পবিত্র অধ্যায়ে, যেখানে আল্লাহর আদেশে মহান নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম প্রিয় পুত্রকে কুরবানি করতে প্রস্তুত হয়েছিলেন। এক কঠিন অসম্ভব সিদ্ধান্ত, তবু তিনি পিছুপা হননি। এই মহান আত্মত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু হিসেবে অমরত্ব পেয়েছেন। সেই ত্যাগের স্মৃতিকে ধারণ করেই আমরা পশু কুরবানি করি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কুরবানির আসল তাৎপর্য কোথায়? পবিত্র কুরআনে আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলেছেন, তোমাদের কুরবানির পশুর মাংস কিংবা রক্ত আল্লাহর দরবারে পৌঁছে না, পৌঁছে শুধুমাত্র তোমাদের তাকওয়া। তাই এই কুরবানি যেন শুধু আনুষ্ঠানিকতা না হয়, যেন তা লোক দেখানোর উৎসব না হয়ে ওঠে। এই দিনে পশু কুরবানি করাই কেবল উদ্দেশ্য নয়, বরং তার চেয়ে বড় উদ্দেশ্য নিজের ভেতরের পশুত্বকে কুরবানি দেয়া। লালসা, হিংসা, অহংকার, প্রতিহিংসা এই সব দানবীয় প্রবৃত্তিকে পরিহার করাই ঈদুল আজহার মূল শিক্ষা। আমরা যেন সত্যিকারের ত্যাগে উদ্বুদ্ধ হই, খাঁটি নিয়তে কুরবানি করি, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা।